সবাইকে বিজুর শুভেচ্ছা রইল। তো আজকে আমাদের পাহাড়ি আদিবাসী জনগোষ্ঠীর প্রধান সামাজিক উৎসব বিঝুকে কেন্দ্র করে রাঙামাটি পৌরসভা মাঠ প্রাঙ্গণে অনুষ্ঠিত হতে যাচ্ছে আনন্দ শোভাযাত্রার র্যালি। অবশ্যই চাকমা, মারমা, ত্রিপুরা, রাখাইন এই জাতিগোষ্ঠীরও রয়েছে নিজস্ব সংস্কৃতি, ভাষা, ঐতিহ্য এবং সামাজিক উৎসব। তো আজকে আমি রাঙামাটির এই পৌরসভা থেকে আপনাদেরকে সবকিছু দেখানোর চেষ্টা করব। আশা রাখি আপনারা ভিডিওটি না টেনে পুরোটাই দেখার চেষ্টা করবেন। হ্যালো হ্যালো। প্রতি বছর চৈত্র সংক্রান্তিতে বর্ষবিদায় ও বর্ষবরণ উপলক্ষে পালন করা হয় বিজু, সাংগ্রাই, বৈসুক, বিশু, বিহু ও সাংগ্রাই এই উৎসবটি। এই উৎসবটি ঘিরে রাঙামাটিতে অনুষ্ঠিত হয়ে থাকে বর্ণাঢ্য নানান আয়োজন। এই উৎসবকে চাকমারা বিজু, মারমারা সাংগ্রাই, ত্রিপুরারা বৈসুক, তংসংরা বিশু নামে পালন করে থাকেন। পাহাড়ের এই প্রধান সামাজিক উৎসবকে কেন্দ্র করে প্রতি বছর আয়োজন করা হয় বিভিন্ন সংস্কৃতির মেলা। আদিবাসীদের ঐতিহ্যবাহী সংস্কৃতির গেলে খেলা, নাদেং খেলা, গেংহলি, টেঙ্গা ভাঙা গীত নামের ঐতিহ্যবাহী সেই খেলাধুলাগুলো। এছাড়াও মেলায় প্রদর্শন করা হয়ে থাকে আদিবাসীদের ঐতিহ্যবাহী সংস্কৃতির নানা উপকরণ। আজ আমরা চলে আসলাম রাঙামাটি শহরের পৌরসভা এলাকায়। আজকে এখানে আয়োজন করা হয়েছে আনন্দ শোভাযাত্রা। এখানে প্রথমে আদিবাসী জনগোষ্ঠীর নিজস্ব সংস্কৃতির পরিচয় জানান দিতে নিজস্ব সংস্কৃতির পোশাক পরে সম্প্রীতি নৃত্য পরিবেশনা করে থাকেন আদিবাসীর মেয়েরা। প্রতি বছর পাহাড়ি আদিবাসী জনগোষ্ঠীর এই সামাজিক উৎসবকে কেন্দ্র করে বিভিন্ন জায়গায় অনুষ্ঠিত হয়ে থাকে বর্ণাঢ্য নানান কর্মসূচি। চৈত্র মাসের শেষ দিনকে চাকমা সম্প্রদায়ের আমরা বলে থাকি বিজু, এর আগের দিনকে ফুল বিজু আর পহেলা বৈশাখ পরিচিত গজ্য ভজ্য দিন হিসেবে। এই দিন কেউ কোনো কাজই করে না, পাড়ায় পাড়ায় ঘুরে বেড়ায় সবাই। বাংলা বছরের শেষ দুই দিন ও নববর্ষের প্রথম দিন বিজু পালন করা হয়। চাকমা সম্প্রদায়ের বিজু আদিকাল থেকেই চলে আসছে। বিজু মানে আনন্দ, বিজু মানে হই হুল্লোড়, বিজু মানে দল বেঁধে ঘুরে বেড়ানো, বিজু মানে সুখ দুঃখের ভাগাভাগি করা। সর্বোপরি বিজু মানেই হলো মিলন মেলা।
পার্বত্য অঞ্চলের প্রতিটি সম্প্রদায় বিভিন্ন সময় বিভিন্ন উৎসব পালন করে থাকে। তবে বিঝু উৎসব সবাই এক সময় পালন করে। বিঝু প্রতিটি সম্প্রদায়ের কাছে আলাদা নামে পরিচিত। আমরা চাকমারা বিঝু, মারমারা সাংগ্রাই, ত্রিপুরারা বৈসুক, তঞ্চঙ্গারা বিশু নামেই পালন করে থাকেন। এছাড়াও রাখাইন, বম, কেয়াং, মোরং, চাক যেসব আদিবাসী জনগোষ্ঠী রয়েছেন তারা তাদের প্রধান সামাজিক উৎসবকে কি বলে থাকেন আপনাদের যদি জানা থাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। প্রথমে সবাইকে বিজুর শুভেচ্ছা রইল। যারা যারা আমার এই ভিডিওতে দেখতেছেন অবশ্যই বিজুর দিনে আমার বাড়িতে বিজু খাওয়ার জন্যই চলে আসবেন। আপনারা জানেন বাংলাদেশে বসবাসরত প্রতিটি আদিবাসী জনগোষ্ঠী রয়েছে নিজস্ব ভাষা, সংস্কৃতি, ঐতিহ্য, তেমনি রয়েছে প্রধান সামাজিক উৎসবও। আনন্দ এই র্যালিতে কখনো যদি আসেন তখন দেখতে পাবেন আমাদের আদিবাসী নারী পুরুষরা নিজেদের নিজস্ব পোশাক পরেই অংশগ্রহণ করে থাকেন। ঠিক তেমনি বাংলাদেশ সরকারকে তারা জানান দিতে চায় বাংলাদেশেও রয়েছে আদিবাসী জনগোষ্ঠীর বসবাস।
সবাইকে বিজুর শুভেচ্ছা রইল, বিজুর শুভেচ্ছা। শুরু হয়ে গেছে বর্ণাঢ্য র্যালি। তো আজকে এই র্যালিতে চাকমা রাজা ব্যারিস্টার দেবাশিস রায় এবং সাবেক সংসদ সদস্য সাধন তালুকদার এমপি অংশগ্রহণ করেছেন। আমি দেখানোর চেষ্টা করব।